হরিবল হরিবল। প্রণাম জানাই আমাদের পিতা মাতার শ্রী যুগল চরণে, যাদের অশেষ করুণায় আজ আমরা এই ধরায় এসেছি, ঠাকুরের নাম করছি, সাধুসঙ্গ করছি। প্রণাম জানাই বাবা হরিচাঁদ শান্তি মাতা, বাবা গুরুচাঁদ মাতা সত্যভামার শ্রী যুগল চরণে। প্রণাম জানাই সকল গুরু গোসাইদের শ্রী যুগল চরণে। প্রণাম জানাই যেখানে যত হরিভক্ত আছেন এবং যানরা আমাদের এই ঠাকুরের গ্রন্থ পাঠ শুনছেন বা দেখছেন তানাদের শ্রী যুগল চরণে। আমাদের এই ঠাকুরের গ্রন্থ পাঠ চলাকালীন যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা করে দেবেন, আশীর্বাদ করবেন। আমরা যতদিন বেঁচে থাকি যেন ঠাকুরের নাম করে যেতে পারি। জয় হরি বল, জয় হরি বল। শ্রী শ্রী হরিলীলামৃত নব্বই পৃষ্ঠা। শ্রী হরির শ্রীপদে রামচাঁদের পদ্ম দর্শন। ক্রমে ক্রমে স্বপ্রকাশ হরিচাঁদ প্রীতবাস, ভক্তগণ সঙ্গে ফেরে রঙ্গে, অন্তরঙ্গ যত জনে সঙ্গে রহে অনুক্ষণ, বহু সাজে দেখে সেতি ভঙ্গে। একদা প্রভাতকালে রামচাঁদ সঙ্গে চলে, প্রান্তরের মধ্যে কবু যায়। অগ্রে চলে হরিচাঁদ, পিছে চলে রামচাঁদ, স্তব দোহে বাক্য নাহি কয়।
হুম।
তাহলে এখানে কি বলছে? ক্রমে ক্রমে সব প্রকাশ হরিচাঁদের কৃত্যবাস, ভক্তগণ সঙ্গে ফেরে রঙ্গে।
হুম।
ঠাকুর যখন এসেছিলেন, আসার সঙ্গে সঙ্গে ঠাকুরের বহিঃপ্রকাশ কিন্তু হয়নি।
হুম।
আস্তে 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 ঠাকুরের ঠাকুরালী প্রকাশ পেয়েছে এবং উনি যে স্বয়ং হরি, এটা প্রথমে কেউ বোঝেনি।
প্রকাশ।
তাই উনি যখন ভক্তগণ নিয়ে বেরোতেন তখন মনে হতো ত্রিভঙ্গি মতো দেখা যাচ্ছে।
হুম।
ত্রিভঙ্গিকে কৃষ্ণ, ঠিক আছে।
তাই।
কিন্তু ঠাকুর যখন যেত তখন ঠাকুরের অগ্রে কেউ যেত না, এখন এই যে আমি মানি না, তুমি মানো না, আর একজন মানে না, যে মানে সে মানে। একজন গোসাই, একজন দলপতি, যখন সে দল নিয়ে যাচ্ছ তোমরা কোথাও বা কোথাও যাচ্ছ, যদি তাকে গোসাই বলে মানো, দলপতি বলে মানো, গুরু বলে মানো, কখনো তার আগে যাওয়া উচিত না, তাকে সর্ব অগ্রে দেওয়া উচিত।
হুম।
কারণ ঠাকুর কেন এইগুলো করেছিল? এগুলো করার দরকার ঠাকুরের এই জন্য ছিল যে যেটা দেখে আমরা শিক্ষা লাভ করি।
দেখা।
তা আমরা এখন বর্তমানে দেখতে পাচ্ছি শিক্ষা লাভ তো করা দূরের কথা, অশিক্ষায় আমরা ছেয়ে যাচ্ছি। কিছু দরে দূরে গিয়ে পরে রামচাঁদ দৃষ্টি করে, যেখানে প্রভু পদ ফেলে অমল কমল দল ফুটে ওঠে জল ডল, পদে মিশে যাবে পদ তোলে।
হুম।
এখন ওই রামচাঁদ খেয়াল করে, যখন ঠাকুর হেঁটে যায়, যেখানে যেখানে পা ফেলে, ঠিক আছে, সেইখানে সেখানে পদ্ম ফুল ফুটে ওঠে।
হুম।
এটা কে দেখছে?
রামচন্দ্র।
রামচাঁদ দেখছে। সবাই কিন্তু দেখতে পায় না।
হুম।
যার যেমন মন সে দেখে তেমন।
হুম।
প্রকৃত ভক্ত যারা, তারা প্রকৃত ঠাকুরের লীলা দর্শন করে। আর যারা প্রকৃত ভক্ত হতে পারে না, বাচলতা করে, তারা ওই বাচলতার ভিতরে সীমাবদ্ধ থাকে। তাহলে এই রামচাঁদ হচ্ছে পরম ভক্ত, দ্বাদশ পাগলের একজন।
দেখতে। হুম। ওই দেখ করে।
এই তারক কিন্তু দ্বাদশ পাগলের মধ্যে না,
হুম।
অশ্বিনী দ্বাদশ পাগলের মধ্যে না, এই দ্বাদশ পাগলের মধ্যে এই রামচাঁদ একজন।
হুম। দেখতে।
তাই রামচাঁদ ঠাকুর যখন হেঁটে যায়, পা তোলে, আর দেখো এই পা যেখানে দিছে ওখানে পদ্ম ফুল ফুটে উঠছে।
হুম।
তাহলে পদ্ম ফুলের পরে কে থাকতো?
হুম।
স্বয়ং নারায়ণ।
হুম।
সেই যে লক্ষ্মীরে নিয়ে নারায়ণ শয়নে, কিসের উপরে?
হুম। হুম।
পদ্ম ফুলের উপরে। এমন মোহন দৃশ্য চেয়ে আজ জ্ঞান হারা হয়ে রামচাঁদ জগৎ ভুলিল। কে বা ভাই হরিচাঁদ, এ যে ক্ষীরোদের চাঁদ, জীব তরাইতে ভবে এলো।
হুম। হুম। ও বুঝলো।
তখন রামচাঁদ বলছে, কে এই হরিচাঁদ?
হুম।
এ তো সেই ক্ষীরোদের চাঁদ, এ তো জীব তরাতে ভবে এলো।
হুম। হুম।
রামচাঁদ বুঝল।
আর কেউ প্রকাশ করবে।
একজন সাধারণ লোক যখন হেঁটে যায় তার পদচিহ্নয় পদ্মফুল ফোটে। রামচাঁদ জানতো এই পদ্মফুল একমাত্র পদ্মফুলের পরে বসবাস করে সেই নারায়ণ।
হুম হুম হুম
পদ্মের মূল থেকে তার জন্ম, এই নারায়ণের জন্ম হচ্ছে পদ্মের মূল থেকে। একবার ব্রহ্মা বিষ্ণু শিব এই পদ্মের মূল খুঁজতে গেছিল, তা যখন ডুব দিয়েছে আর তলা খুঁজে পায়নি, তারই পারে আর বাঁচার জন্য ঠেলে উঠেছে, পদ্মের গোড়া আর খুঁজে পায়নি।
হুম
কারণ পদ্মের গোড়ার থেকেই
হুম
নারায়ণের জন্ম।
হুম
নয়নের জলে তার বহে প্রেমের জোয়ার, জ্ঞান হারা পড়ে ভূমিত ভূমিতলে। দয়াময় হরিচাঁদ বলে, দাদা রামচাঁদ কি ব্যাধিতে ভূমে পড়ি গেল, হস্ত ধরি তোলে তারে বলে ফিরে যাই ঘরে, যাহা দেখো কাহ কাহ না বলিও।
হুম
কেন্দে বলে রামচাঁদ পূর্ণ ব্রহ্ম হরিচাঁদ, এইভাবে আর না চলিও।
হুম
এখন ঠাকুর রামচাঁদকে বলে, রামচাঁদ ওই দৃশ্য দেখে হতবাক হয়ে প্রেমের ধারায় ঢলে পড়েছে।
হুম হুম
তখন ঠাকুর বলছে, রামচাঁদের কোন রোগ হলো, কি ব্যাধি হলো যে রামচাঁদ বাড়ি?
হুম
আবার ঠাকুর রামচাঁদকে বলছে, ও রামচাঁদ দাদা, তুমি যা দেখেছো, চলো গৃহে ফিরে চলো, কাউকে কিন্তু আর এই কথা বলো না।
হুম।
কেন?
হ্যাঁ, হবে।
ঠাকুর কখনো চাননি তার মহিমা বাড়ুক, প্রচার হোক।
হুম হুম
যখন হীরামনকে বাঁচাইছিল তখন ঠাকুর হীরামনকে বলেছিল, তুই এখানে চলে যা, তুই যদি এখানে থাকিস তাহলে জনরব হবে, চতুর্দিকে লোক আসবে, হুড়োহুড়ি হবে, তার থেকে তুই চলে যা।
হুম
কারণ ঠাকুর কোনো সময় তার মহিমা প্রচার নিজে থেকে করতে চান না।
হুম। প্রচার করে।
তাই এখানে বলছে যে যাহা যাহা দেখো কাহ না বলিও, কেন্দ্রে বলে রামচাঁদ তুম ব্রহ্ম হরিচাঁদ, এইভাবে আর না চলিও।
হুম
তুমি পূর্ণ ব্রহ্ম হরিচাঁদ সেই নারায়ণ, তুমি আমার সঙ্গে আর ছল করো না,
হুম
তুমি আমাকে আর ছলনায় ভুলাইও না। আমি বুঝতে পারছি তুমি সেই পূর্ণ ব্রহ্ম, সেই নারায়ণ, সেই আজ তুমি হরিচাঁদ।
হুম হুম
এতকালে মনে করি তুমি বটে শক্তিধারী, সাধক সন্ন্যাসী কেহ হবে। আজ ভেঙে গেল ভুল, নিশ্চয়ই করিলু স্থূল মূলাধার তুমি এইভাবে। আমি এতদিন তোমার পিছনে ঘুরেছি, তুমি ঠাকুরালি করেছো, আমি মনে করছি তুমি কোন সাধক, কোন সন্ন্যাসী, তাই তোমার কথায় কাজ হয়।
হুম হুম
কিন্তু আজ যা আমি নিজ চোখে দেখলাম তাতে আমার সেই ভুল ভেঙে গেল।
সাধু
আমি বুঝতে পারলাম তুমি সেই ক্ষীরোদের সাই, সেই শ্রীহরি।
শেষ হুম
কেন এই রূপ ঠাকুর দেখালো রামচাঁদকে? তার কারণ রামচাঁদের মনে ওইটুক সংশয় ছিল।
হুম
রামচাঁদ ভেবেছিল একজন সাধক বা সন্ন্যাসী, ঠিক আছে? সেই ভুল ভাঙানোর জন্য ঠাকুর ওকে
ওই দেখাইছে দেখাল।
ওইরূপ দর্শন করাইছে। তাহলে এখন কি বলছে? এতদিন ভেবেছিলাম তুমি সাধক কি সন্ন্যাসী, এখন আমার সেই ভুল ভেঙে গেছে, আমি এখন বুঝতে পারছি তুমি সেই ক্ষীরোদের সাই হরি।
হুম হুম
কে বলছে? রামচাঁদ বলছে। এতদিন চিনি নাই তব তত্ত্ব জানি নাই, অন্ধকারে শুধু ঘোরাঘুরি, আর কি ভুলিতে বোলাতে পারো, নহ তুমি ক্ষুদ্র নর, সত্য বটে তুমি পূর্ণ হরি।
হুম
রামচাঁদ করে স্তুতি প্রীত কমলার প্রতি, কমল ভূষণ পদযার, জীবে নিরূপায় দেখি কমল উদয় কমলা কি বিশ্বজীবে করিতে উদ্ধার। তাহলে এই যে কমলার প্রতি, কমলাকে
হুম হুম রামচন্দ্রের স্ত্রী খেয়াল নেই,
লক্ষ্মীর এক নাম কমলা, ঠিক আছে?
ও জানে
কমলার প্রতি লক্ষ্মীর প্রতি কিনা?
নারায়ণের।
তাহলে এখানে কি বলছে যে রামচাঁদ করে স্তুতি প্রীত কমলার প্রতি, কমল ভূষণ পদযান।
হুম
তাহলে রামচাঁদ এখন জানতে পারলো তো সেই কমলার প্রতি, সেই স্বয়ং লক্ষ্মী, তার প্রতি শ্রী হরি নারায়ণ।
হুম হুম হুম
এতদিন কিন্তু জানে নাই, এতদিন জেনেছিল একজন সাধক বা সন্ন্যাসী।
জান
তাই রামচাঁদ বলছে তুমি আমাকে আর ছলনা করে বলাতে পারবে না,
হুম হুম
আমি মূল তত্ত্ব পেয়ে গেছি, তোমাকে আমি চিনে গেছি, তুমি সেই স্বয়ং শ্রীহরি। কি বলছে? জীবে নিরুপায় দেখি উদয় কমলা কি বিশ্বজীবে করিতে উদ্ধার।
হুম
জীবে নিরুপায়, জীব উদ্ধার হতে পারছে না, দুঃখ কষ্টে হতদরিদ্রতায় দুঃখ যন্ত্রণায় আচার অনাচারে ভরে যাচ্ছে।
না উদ্ধারের
তখন ঠাকুর স্বয়ং উদয় হয়েছে কমলার প্রতি, সেই শ্রীহরি। কেন? এই জীবের উদ্ধারের কারণে। এখন কথা হচ্ছে এইখানে যে আমি যদি শ্যামের কুল, রামের কুল, লক্ষণের কুল একসঙ্গে রাখতে চাই, তাহলে হবে না মোর কোনো কুল,
ধরে থাকি। হুম।
তাই না? তাহলে আমাকে যে কোনো একটা কুল ধরতে হবে। তাহলে আমি যখন কুল ধরবো তখন আমার চিন্তা করতে হবে কোন কুলে আমি একে দশে পাবো, মানে কোন কুলে গেলে আমি একজনকে ভজন করলে দশজনকে পাবো, আরো অতি সহজভাবে ভজন করতে পারবো, আমি সেটা ভেবে তাকে ধরব। তাহলে বিগত বিগত দিনে যে দেবতারা যে মত নিয়ে এসেছিল সেই মতগুলো ছিল প্রচুর কঠিন, তাতে জীব উদ্ধার হয় সম্পূর্ণ।
হুম।
তাই স্বয়ং অবতার উনি এসে হরিরূপ ধারণ করে জীবের উদ্ধারে সহজ নাম নিল, দুই অক্ষরে হরি বল। এই হরি নাম নিলে কি হয়? একবার হরি নাম নিলে যত পাপ হরে, জীবের সাধ্য নাই তত পাপ।
হুম।
তাই না? তাহলে একবার তুমি যদি হরি নাম নাও, তোমার সাধ্য নাই তুমি তোমার জীবনে তত পাপ করো।
হরি।
হাতে হরণ করে যত পাপ রাশি, রাতে রিপুসাব হয়ে যায় বর্ষি। বতে লভ্য হয় প্রেম ভক্তি উল্লাস, লতে লবে জীব নিগুড় প্রেম রস। তাহলে এই হরি নাম নিলে আমাদের দেহের ভিতর এতগুলো জিনিস পরিবর্তন হয়, এতগুলো জিনিস ঢোকে। তাই আমার ঠাকুর বলেছে, হাতে কাম করো, মুখে নাম করো, অবিরাম নাম করে যাও, নামের মধ্যেই আমি আছি।
হরি বল।
যাক, জয় হরি বল।
হরি বল।
আজকে এই পর্যন্ত। হরি বল, হরি বল।